গুড়ের জিলাপি, চিনির জিলাপি, তার সাথে আইসক্রিম, আহা! হ্যালো বন্ধুরা, আমি Raj Rupok চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে আমি ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। আজকে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মধ্যে রথযাত্রা অর্থাৎ রথের মেলা দেখতে গিয়েছিলাম। প্রথমেই আমি চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট থেকে গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মধ্যে রথযাত্রার অর্থাৎ রথ মেলা দেখতে গিয়ে। এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক কিছুই করা রয়েছে। এখানে ট্রেন রয়েছে, আছে দোলনা, আছে নৌকা, একটা খেলনা, আরও আছে এখানে তৈজসপত্র, অনেক কিছুই। আপনি যদি আপনার যাবতীয় কোনো জিনিস নিতে চান তাহলে আপনি চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মধ্যে চলে আসুন রথ মেলা। যদিও এই মেলাটি শুরু হয়েছে গত 7 জুলাই থেকে আর এটি চলবে 14 দিন ব্যাপী। তো রথমেলায় অনেক কিছু এখানে রয়েছে, ছোট বাচ্চাদের জিনিস রয়েছে, পোশাক রয়েছে, তৈজসপত্র রয়েছে, আংটি রয়েছে, তার সাথে মালা, চিরুনি, কাঠের জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছেন। অনেকগুলো কাঠের হরেক রকম জিনিসপত্র রয়েছে। ছোট বাচ্চাদের হাঁড়ি পাতিলও এখানে রয়েছে, ফুল এখানে দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাদের খেলনাপাতি এখানে ঘোড়া, বাঘ, হরিণ সহ বাঁশি এখানে আছে, অনেক কিছুই কিন্তু আছে। আপনি যেটা ভাবছেন, যেটা নিতে চাচ্ছেন, আপনারা সপরিবারে চলে আসতে পারেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মধ্যে রথ মেলা দেখতে। দেখতে পাচ্ছেন এইখানে অনেক রকমের মালা আঙ্কেল বিক্রি করছেন, তার সাথে ফুলগুলো আমি দেখতে পাচ্ছি, কারণ অনেক মানুষ আজকে ছিলেন এই মেলাতে। আমি গিয়েছিলাম মূলত সন্ধ্যার দিকে, যে দেখা যাক ফাঁকা সময়টাতে আমি গিয়ে এটাকে কাভার করতে পারি কিনা। তো অনেক কিছুই এখানে বিক্রি হচ্ছে, আপনার যাবতীয় যা খুশি আপনি তাই কিন্তু এই রথ মেলায় নিতে পারবেন। দেখুন হরেক রকমের জিনিসপত্র এখানে ওনারা বিক্রি করছেন। আর এই মেলায় পোশাক, প্রসাধনী, খেলনা, খাবার সহ বিভিন্ন সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে। আর এছাড়াও কিন্তু শিশুদের বিনোদনের জন্য যেটা আমি বলছিলাম, নানা রকমের রাইডেরও ব্যবস্থা করা হয়েছে। আপনি কি নিতে চাচ্ছেন, কি চড়তে চাচ্ছেন, কোনটা ভাবছেন, সব কিছুই কিন্তু পাবেন এই রথ মেলায়। তো আমি গিয়েছিলাম মূলত সেইখানে আজকে। আমি ভাবিনি সারাদিন যে কোথায় যাব, কিন্তু সন্ধ্যায় কেন জানি মনে হলো যে আজকে যদি আমি বাইরে কোথাও যাই তাহলে কিন্তু সেই ব্লগটা বা সেই ভিডিওটা আপনাদের মাধ্যমে শেয়ার করে আপনাদেরকেও দেখার আমি একটা সুযোগ করে দিতে পারবো। তারপরে ভাবছিলাম চটপটি তার সঙ্গে খাওয়া যায় কিনা, ফুচকা খাওয়া যায় কিনা। তো এইখানে ফুচকা যদি আপনি খান, এখানে পুদিনা টক আছে, নাগা টক আছে, তেঁতুলের ঝাল টক এখানে দেখতে পাবেন, মিষ্টি টক, মিষ্টি টক দই, মিষ্টি টক, তারপরে জিরা পানি সহ আরও অনেক কিছু আছে। তারপরে পরান ঠান্ডা করা আইস গোলা, এখানে বিভিন্ন রকমের আইস গোলা কিন্তু দেখতে পাবেন। আর ছোট্ট একটা মামুনিকে দেখেন, সে হয়তো বা আইসক্রিম খাবে কিংবা আইস গোলা খাবে, তার জন্য এখান থেকে যাচ্ছিল না। আপনার যে কালারটা পছন্দ, ম্যাঙ্গো, অরেঞ্জ সহ আরও অনেক ধরনের কিন্তু এখানে কম্বিনেশন আছে। আপনার যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন। এই যে ছোট্ট মামুনিটা খাচ্ছে সেটাও আপনি দেখতে পাচ্ছেন। প্রচণ্ড মানুষ এই মেলাতে ছিল, অনেক এনজয় করেছি। তার সাথে আমরা খেয়েছি পাঁপড়। আর এই পাঁপড়ের বৈশিষ্ট্য হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে মূলত এটি কলাইয়ের আটা দিয়ে তৈরি করা হয়েছে। এটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ ছাড়া অন্য কোথাও পাবেন না, এটি হচ্ছে এটার বৈশিষ্ট্য।
আর এখানে আমরা খেয়েছি খুরমা, তারপরে ছিল আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন ভিডিওতে, চানাচুর, বুট, তারপরে বাতাসা, তারপরে ছিল ছোলা, তারপরে আরও অনেক কিছুই। সত্যি খুব ভালো লেগেছে এবং এনজয়ও কিন্তু খুব করেছি। আর যেমনটা বলছিলাম যে ছোট বাচ্চাদের এখানে তৈজসপত্রের কিন্তু অভাব নেই, ফুল থেকে শুরু করে একদম অনেক কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। আমি মূলত জিলাপি খেয়েছিলাম এখানে, গুড়ের জিলাপি, তার সাথে চিনিরও জিলাপি ছিল। আহা, সত্যিকারই প্রাণটা কিন্তু একদম জুড়িয়ে গেছে। খুবই ভালো লেগেছে এই জিলাপিটা খেতে। আমার কিন্তু ভীষণ পছন্দ জিলাপি। আমি যেখানেই যাই না কেন জিলাপিটা খুবই এনজয় করে খাই। বেলুন এখানে দেখতে পাচ্ছেন, তার সাথে চিংড়ি মাছের অনেক কিছুই কিন্তু এখানে তৈরি করে বিক্রি করা হচ্ছে। তারপরে আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে পরানটা যখন ঠান্ডা হয়ে গেল তখন সেই মেলা থেকে আমি চলে এলাম। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই ভিডিওটি সেটি অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।